আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে, এক একজনের ভোট কিনতে প্রায় পনেরো বিশ কোটি টাকা খরচা করেছে।
তো বলে দেওয়া উচিত টাকাটা কারা পেয়েছে। পনেরো কোটি কুড়ি কোটি টাকা তো চারটিখানি টাকা না, সে টাকাটা উনি যদি জেনে থাকেন উনি একটা কাজ করুন দেশের জন্য।
আন্দোলনকারীরা বলছেন যে বাংলাদেশ দেখেছি আমরা, নেপাল দেখেছি, আমরাও একটা ট্রেলার দেখালাম বিধানসভার সামনে এসে।
ভালো কথা, তারা তাদের যে যার তার নিজের বোধ মতো বলছেন। এখন সেটা তো ঠিকই তো, যারা লেখাপড়া শিখে বসে আছেন, দিনের পর দিন মুখ্যমন্ত্রী অসত্য কথা বলে যাচ্ছেন, উনি কত কোটি কোটি চাকরি দিয়েছেন, এখন বাস্তব মাটিতে সত্যটা বেরিয়ে আসছে।
আপনিও কি মনে করেন একটা গণ অভ্যুত্থান এই রাজ্যেও প্রয়োজন?
না না, ওইসব আমি বলতে অত সহজ না, ওই মনে করি না, সবসময় সবকিছু হয় না, কিন্তু আন্দোলনটা হওয়া দরকার, সংগঠিত আন্দোলন, ঠিক নেতৃত্বে, বামেদের নেতৃত্বে সংগঠিত আন্দোলন হলে একমাত্র তারা রেহাই পাবেন, আবল তাবল আন্দোলন করে পাবেন না।
তারা
বলে দিন কে টাকা পেয়েছে, জানা দরকার আমাদের।
তারা বলছেন যে আমাদের এখানে সাধারণ মানুষকে এগিয়ে এসে এখানে একটা অভ্যুত্থান প্রয়োজন, কারণ এখানে দুর্নীতিতে ভরে গেছে।
কে টাকা ভরে গেছে, লড়াই করুন। দুর্নীতির লড়াইটা করার জন্য সঠিক দিশা পেতে গেলে পরে বামপন্থীদের লড়াইয়ে সাথী হতে হবে, ওইভাবে ওনার লড়াই করে ঠিক করতে পারবেন না।
শিক্ষামন্ত্রী বলছেন এই আন্দোলনের কোনো প্রশ্ন আসে না, যৌক্তিকতা আসে না।
এই শিক্ষামন্ত্রী টন্ত্রী বাদ দিন, এরা কাটমানি উপার্জন করতে ব্যস্ত, লজ্জাও করে না। শিক্ষামন্ত্রী তার গোটা শিক্ষা দপ্তরটাকে জেলে পাঠিয়ে দিয়েছেন, এদের আবার কি কথা বলে?
তিনি বলছেন যে শূন্যপদ আসবে, টেটের জন্য তালিকা প্রকাশ হবে, বলা হবে কতজন নিয়োগ হবে।
কোথায় ওর ওর মুখ্যমন্ত্রী বলছে খালি পদ পড়ে আছে, বিজ্ঞপ্তি দিতে পারছেন না। কে কি বলছেন সামঞ্জস্য থাকা দরকার।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষামন্ত্রীর বক্তব্যে সামঞ্জস্য নেই বলছেন তারা।
নেই তো, থাকলে পরে নিজেরাই বুঝতে পারবেন, আমাকে জিজ্ঞেস করার কিছু নেই। দুটো বক্তব্য পাশাপাশি রাখলেই বোঝা যাবে।
তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিযোগ করছেন যে টাকার খেলা হয়েছে এই উপনির্বাচনের, মানে উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে।
হতে পারে উনি জানেন হয়তো ওর দলের লোকেরা টাকা পয়সা পেয়েছে। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে সবচেয়ে বিস্ময়কর হচ্ছে যে এমপিরা ভোট দিয়েছেন, তাও পনেরোটা ভোট বাতিল হয়েছে।
হ্যাঁ,
এটা কি ভোট বাতিল ইচ্ছে করে করা হয়েছে? অনেক বর্ণচোরা বিজেপি তারা এনডিএ জোটে লুকিয়ে আছে। এই সময় যখন পরীক্ষার প্রশ্ন আসে মূলগতভাবে, তখন তাদের রূপটা বেরিয়ে যায়। বিগত দিনে আমরা দেখেছিলাম ধানকারের সময় ওরা ভোট দেননি, না দিয়ে ধানকারের উপকার করেছিলেন।
হুম।
এখন পনেরো জনের ভোট বাতিল হয়েছে, তারা কারা এটা তদন্ত হয়ে হওয়ার দরকার। নিঃসন্দেহে এটা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসই তো বিজেপি স্বাভাবিক বন্ধু বলে দাবি করেন, তাদের মধ্যে হয়তো কেউ কেউ এটা করেছে।
উপরাষ্ট্রপতি নির্বাচনের বাইরে যদি আর একটা প্রসঙ্গে আসি, টেট দু হাজার বাইশের যারা উত্তীর্ণ রয়েছেন তারা আন্দোলনে নেমেছেন এবং বিধানসভায় তারা অভিযান করেছেন, বিধানসভা ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন, সেখানে পুলিশ তাদের অত্যাচার করেছে বলে অভিযোগ তোলা হচ্ছে।
আন্দোলন হবে, আন্দোলন হলে অত্যাচার হবে, সেই সব উপেক্ষা করে আন্দোলন করতে হবে।
মানুষের জীবন জীবিকা, সরকার দায়িত্ব বসে সরকারের কাজ তো চুরি দুর্নীতি করা নয়, সরকারের কাজ হচ্ছে মানুষের জীবন জীবিকার ব্যাপারে ব্যবস্থা করা। তো এই রাজ্য সরকার করতে পারছে না, মানুষের বিক্ষোভ তো হবে।
প্রাইমারি মামলার শুনানি হলো, সেই শুনানিতে কি হলো, আপনারা কি চাইলেন বললেন?
না, আমি এরকম আগাম কোনো ভবিষ্যৎবাণী করি না। মামলা শুনানি হচ্ছে, শুনানির পর রায় হবে, তখন বোঝা যাবে।
আপনারা কি বললেন আজকে আদালতে?
সেটা এখানে বলার কিছু নেই, যা বলছি আদালত বলেছে।
আর একটা বিষয় শেষ প্রশ্ন থাকবে, নেপালের প্রসঙ্গ তো বারংবার আসছে। তন্ময় ভট্টাচার্য বাম নেতা, তিনি একটি প্রতিবেদন লিখছেন এবং বলছেন যে কারো হাতে লাল রং থাকলে আর কাস্তে হাতুড়ির ঝান্ডা থাকলেই সে কমিউনিস্ট হয়ে ওঠে না। বাম নেপালের যে সরকার ছিল, বামপন্থীদের যে সরকার ছিল, সেটা দুর্নীতিগ্রস্ত ছিল, তারা মানুষের কথা শোনেনি।
এটা কে বলেছেন? এক ভদ্রলোক বলেছেন, তাকে জিজ্ঞাসা করবেন।
আপনি এই বিষয়টা কি প্রতিক্রিয়া?
তার কথা নিয়ে আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আমি তো বুঝি না এসব কথা। প্রত্যেক মানুষের একটা মতামত দেওয়ার অধিকার আছে, সেই মতামতের পাল্টা মতামত দেওয়ার আমার কোনো অধিকার আছে না।
নেপালের ঘটনা নিয়ে আপনার কি পর্যবেক্ষণ তাহলে?
নেপালের ঘটনা, দক্ষিণপন্থী শক্তি তারা এই আন্দোলনটাকে পুরোপুরিভাবে দখল করে নিয়ে নৈরাজ্য তৈরি করেছে, এটুকু আমি বলতে পারি।
সেখানে যে বামপন্থীরা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিগ্রস্ত ছিল।
তাদের ব্যর্থতা ছিল, ব্যর্থতারই সুযোগ নিয়েছে।